পঞ্চম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী তিন। আজ আমরা দুই নাম্বার সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা, অর্থাৎ বারোটি প্লেটের মূল্য যত টাকা আর বিশটি কাপের মূল্য যত টাকা, এই দুটো টাকা একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা। এবার যদি আমরা মোট টাকা থেকে এক পক্ষ বিয়োগ করি তাহলে অন্য পক্ষ পেয়ে যাব। এবার আমরা দেখব কোন পক্ষের মান দেয়া আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে একটি কাপের মূল্য, অর্থাৎ কাপের মান দেয়া আছে। তাহলে কাপের মোট মান বের করতে হবে। মোট কাপ বিশটি, তাহলে আমরা বিশটি কাপের মান বের করে নেব। তাহলে প্রথমে লিখব একটি কাপের মূল্য একশত পঁয়তাল্লিশ টাকা। এবার আমাদের মোট কাপ কতটি আছে? মোট কাপ আছে আমাদের বিশটি। তাহলে আমরা লিখব সুতরাং বিশটি কাপের মূল্য, একটি কাপের মূল্য যদি একশত পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে বিশটি কাপের মূল্য আরো বেশি হবে, তাই গুণ। আর সহজে বোঝার জন্য উপরে এক থাকলে গুণ করব, একশত পঁয়তাল্লিশ গুণ এই বিশ টাকা। এবার আমরা গুণ করছি, পাঁচ দুগুণে দশের শূন্য, চার দুগুণে আট, হাতে রেখে নয়, দুই একে দুই, আর এখানে যে শূন্য ছিল এই শূন্য, দুই হাজার নয়শত টাকা। এবার আমরা কি করব? একটু আগে বলেছি মোট মান থেকে যদি এক পক্ষ বিয়োগ করি তাহলে অন্য পক্ষ পেয়ে যাব। এখানে মোট মান কি? মোট মান হচ্ছে তিন হাজার নয়শত বিশ, আর একটি পক্ষ হচ্ছে বিশটি কাপের মূল্য দুই হাজার নয়শো। আমরা যদি মোট মান থেকে এই বিশটি কাপের মূল্য বিয়োগ করি তাহলে পেয়ে যাব বারোটি প্লেটের মূল্য। তাহলে এবার আমরা কি লিখব? এবার আমরা লিখব মোট মান, অর্থাৎ বারোটি প্লেট একত্রে মানে কি মোট, অর্থাৎ যোগ করা, যোগ বিশটি কাপের মূল্য কত টাকা আছে? এই দেখো তিন হাজার নয়শত বিশ টাকা।
তিন হাজার নয়শত বিশ টাকা, এটা হচ্ছে মোট মান। এবার এখান থেকে আমরা কি করব, বিশটি কাপের মূল্য বিয়োগ করব। তাই আমরা লিখব বিশটি কাপের মূল্য দুই হাজার নয়শো, দুই হাজার নয়শত টাকা। এবার আমরা যদি মোট মান থেকে এই পক্ষ বিয়োগ করি তাহলে এই পক্ষ পেয়ে যাব, অর্থাৎ বারোটি প্লেটের মূল্য পেয়ে যাব। তাই লিখব সুতরাং বারোটি প্লেটের মূল্য, তাহলে বিয়োগ করব শূন্য থেকে শূন্য সমান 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 থাকলে উত্তর শূন্য, দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই, নয় থেকে নয় সমান হলে শূন্য, তিন থেকে দুই বিয়োগ করলে এক, এক হাজার বিশ টাকা। কিন্তু আমাদের প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে একটি প্লেটের মূল্য বের করতে। তাহলে সুতরাং একটি প্লেটের মূল্য, এবার বারোটি প্লেটের মূল্য যদি এক হাজার বিশ টাকা হয় তাহলে একটি প্লেটের মূল্য কম হবে, আর কম হলে বাঘ, আর সহজে বোঝার জন্য নিচে এক থাকলে বাঘ। তাহলে এক হাজার বিশ বাঘ এই বারো, তারপর টাকা। এবার আমরা রাফে ভাগ করব। এখানে বারো আর এখানে প্রথমে আছে এক, এক হচ্ছে ছোট, বড় করতে হলে পাশে যে শূন্য আছে এটা আনতে হবে, হলো দশ, তাও ছোট, আরো বড় করতে হলে এই দুই আনতে হবে, হলো একশত দুই। বারো এর নামতা পড়লে আমরা কি পাবো, আট বারো ছিয়ানব্বই, আর নয় বারো দিলে বেশি হয়ে যাবে তাই আট বার যাবে, আট বারো কত ছিয়ানব্বই, তারপর বিয়োগ দুই থেকে ছয় যায় না, এই ঘর থেকে শূন্যতে এক আনলাম, এখানে হলো দশ, এই দশ থেকে এখানে এক আনলাম, এখানে হলো বারো, বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়, এখানে থাকলো নয়, নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, বামে শূন্য বসাতে হয় না, আর এখানে এক নিয়ে নিয়েছি, এখানে শূন্য রয়েছে, শূন্য বসাতে হয় না, এই শূন্য আমি এবার নামিয়ে দিলাম। এবার বারো এর নামতা পড়লে আমরা পাবো পাঁচ বারো ষাট, তাহলে উত্তর মিলে গেল পঁচাশি টাকা। তাহলে আমরা একটি প্লেটের মূল্য কত টাকা পেলাম, পঁচাশি টাকা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের সমস্যার সমাধান তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।